আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি ব্লগের সাথে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি মমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিওটি প্লিজ স্কিপ করে দেখবেন না, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখেন, প্রথমেই দেখিয়ে দিলাম আমি বাজার থেকে ট্যাঙারি মাছ নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো এটা আমি আজকে রান্না করব। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তো এবার আমি খুব সাধারণভাবে রান্নাটা করব, কিন্তু বাটা মশলা দিয়ে, শিলে বাটা মশলা দিয়ে রান্নাটা হচ্ছে। তো দেখো আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, আর সাথে শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো এক চামচ মতো দিয়েছি। রান্নাটা অতি সাধারণ হলে এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক টেস্টি লাগে, অনেক ভালো লাগে। খুব সাধারণের মধ্যে রান্নাটা। তো এইভাবে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
बोले क्या है, वहाँ कोलकाता पहुंच जाएंगे, रांची पहुंच जाएंगे।
এবার দিলাম আমি সরিষার তেল। তো সর্ষের তেলটা বেশ খানিকটা দিতে হবে, আর সর্ষের তেলেই রান্নাটা করার চেষ্টা করবেন, খেতে অনেক ভালো লাগে। তো এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব, আর পানি ঢেলে এবার আমি রান্না চড়িয়ে দেব। তো এই যে আমি ঢাকনাটা চাপিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নেব। তো আমি এত ডিটেলসভাবে পুরোটা দেখাচ্ছি না, যতটুকু পারলাম দেখিয়ে দিলাম, মশলাটা কিভাবে দিলাম কি না সব বৃত্তান্ত দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। তো এই যে এবার আমি দিয়ে দিয়েছি টমেটো উপর থেকে, আর হতে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো রান্না করার পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর রান্নাটা দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে একটা কথা বলে নিই, আমি এই মুহূর্তে এখন ট্রেনে বসে ভয়েসটা দিচ্ছি। তো যদি ট্রেনের কোনো আওয়াজ আসে বা পাশের কোনো সাইডের কোনো আওয়াজ আসে তো প্লিজ ওই আওয়াজগুলোকে ইগনোর করবে। তো এই যে দেখো আমি বাড়িতে যেদিনকে বের হচ্ছি রেডি করছি সমস্ত কিছু সেই দিনকারই। তো সমস্ত কিছু তাই জন্য একদম পুরো খিচিবিচি হয়ে পড়ে আছে। তো এই যে ইফতার পার্টির জন্য ইফতার পাঠিয়েছে হঠাৎ করে আমার আন্টি বলে পাঠালো যে আজকে ইফতারের জন্য আমি পাঠাচ্ছি, তোদেরকে কোনো ব্যবস্থা করতে হবে না। তো ইফতারের জন্য অনেক অনেক কিছু পাঠিয়েছিল, এরকম ডাব্বা মনে হয় 6টা 7টা মতো পাঠিয়েছিল। তো সব অনেক মুসলিমকেই দেওয়া হয়েছে, অনেককেই দেওয়া হয়েছে, অনেক রোজদারদেরকে দিয়েছি। তো আন্টির জন্য সবাই প্লিজ দোয়া করবে যে একটা অন্য ধর্মের হয়ে এই ধর্মেরকে এতটাই বেশি ভালোবাসে আমাদের ধর্মটাকে। তো ওনার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো এই যে আমরা ইফতারি সেরে তারপর দিন সকালবেলায় পুরো মানে গোছাগুছি চালু করে দিয়েছি বাড়ি আসার জন্য। তো এই যে পুরো গোছাগুছি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আমার ছেলেটাকে মানে চপ্পল পরিয়ে দিচ্ছে। আর 14 তারিখে এই রুমটা আমার হাজব্যান্ড ছাড়বে, তো আগেই আমরা বেরিয়ে এলাম। তো সব কিছু একদম ছিটিয়ে পড়ে আছে, তো আমার হাজব্যান্ড পরে ওটা করে নেবে। আর এই যে একটা ভাবি বা ওপরে থাকে, আর এটা হচ্ছে আমার ছেলের বন্ধু, ফ্রেন্ড বলতে পারো, বেস্ট ফ্রেন্ড। অনেক মানে খেলা করতো, আজকে চলে যাচ্ছে, তো ওরা সবার খুব মুড অফ। আর এই ভাবিটা তো প্রচুর পরিমাণে কান্না করছিল আমরা চলে আসাই। তো ওদেরকে খুব মিস করব, সিরিয়াসলি খুব মিস করব। অনেক ভালোবাসা দিয়েছে, একসাথে অনেক আনন্দ করে রোজাটা কাটাচ্ছিলাম। তো এই যে এবার আমরা বেরিয়ে যাব। তো ওয়ালা বুক করা হয়েছিল, তো আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো এই যে দেখো মানে দোকানে আমার ছেলেটাকে দিয়ে এলাম। এবার আমি আবারও রুমে যাচ্ছি ডাকতে যে ওয়ালা চলে এসেছে, এবার তোমরা মালগুলো বের করো। এই জন্য আমার হাজব্যান্ডকে আর ওই আমার ননদের ছেলেটাকে ডাকতে গেলাম।
কি বলবো, এখানে 3 বছর।
বছর ছিলাম মানে একই জায়গাতে, হয়তো রুমটা 2-3টে চেঞ্জ করেছি, কিন্তু একই এরিয়ার মধ্যে ওই গলির মধ্যেই। তো চেনা পরিচয় অনেক হয়ে গেছিলো। আর আসতে সিরিয়াসলি মন খুবই কেমন করছিল, মনে হচ্ছিলো বাড়ি কবে যাব যাব। যখন যাচ্ছি তখন অনেক কষ্ট লাগছিল যে আর আসতে পারবো না। আর এই যে ভাবি আর ওর ছেলে মেয়েটা আমাদেরকে পার করিয়ে দিচ্ছিলো আর অনেক কান্না করছিল, ভাবির মুখের দিকে তো তাকানোই যাচ্ছিল না। তো আমার ছেলের হাতে টাকাও দিল, আমিও যতটুকু পারলাম দিলাম। তো মানে এতটাই ভালোবাসা আগে বুঝতে পারিনি, এখন আসার টাইমে এতটাই কান্না করছিল। আমার ভাবিদেরকে ছেড়ে আসতে একদমই ইচ্ছে করছিল না, ওরা এত কান্না করছিল, মনে হচ্ছে আমাকে এতটা বেশি ভালোবাসা দিল, এত ভালোবাসে, এরকমটা মনে হচ্ছিল। তো কিছু কিছু মানুষ থাকে যারা রিস্তা না থাকলেও অনেক দূরের সম্পর্ক হলেও একদম আপন হয়ে যায়, তো তাদেরকে ছেড়ে আসতে পরে কষ্ট হয়। তো এই যে দেখো আমরা এবার যাচ্ছি।
স্টেশনের দিকে রওনা দিলাম। তো স্টেশনে গিয়ে তোমাদেরকে বাকিটা দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও অবধি লাইক করোনি তাদেরকে অনুরোধ রইবে একটা লাইক করে দিও। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে দেখো, আমি খুব স্লোলি স্লোলি ভয়েস করছি যেহেতু আমি ট্রেনে আছি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আমরা স্টেশনের দিকে প্রায় ঢুকেই গেছি, চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো।
আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়, সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বন্ধ দুয়ার খুলে শোন রে ওরে শোন, অন্ধকারের বুকে আলোর কলরব, আলোর কলরব। মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে, মন পাখিকে এমন করে কেউ কি ধরে রাখে। আজ কেউ।
তো ভিডিওটি আজকের মতো এতটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you for watching. আসসালামু আলাইকুম।